জন্মদিনের দিনই চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান, দুই দিকই সমানতালে সামলালেন টলিপাড়ার এই সুন্দরী নায়িকা। কিভাবে জন্মদিন সেলিব্রেট করলেন, কতটা তাড়াহুড়ো করে পৌঁছলেন চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে, সবই জানালেন অভিনেত্রী rittika sen। বন্ধুরা, 5ই ডিসেম্বর ছিল ঋত্বিকার জন্মদিন। আবার এই দিনটি বিশেষ, তার কারণ চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানও ছিল। দুদিকই সামলাতে দেখা গেল ঋত্বিকাকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী ঋত্বিকা বরাবরই জন্মদিনের দিন ছুটি নিয়ে থাকেন, পরিবারের সঙ্গে সময় কাটান। মঙ্গলবারও অন্যথা হলো না, তবে দেখা গেল দুদিকই সামলাতে অভিনেত্রীকে। মঙ্গলবার দুপুরে টলিপাড়ার এক ঝাঁক তারকা উপস্থিত হয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। উপলক্ষ ছিল চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান। অভিনেত্রী ঋত্বিকা সেনও পৌঁছে গিয়েছিলেন সেখানে। তিনি জানিয়েছিলেন কিছুক্ষণের জন্যই উপস্থিত থাকবেন তিনি, কিন্তু জন্মদিনেও উদ্বোধনী অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পৌঁছলেন অভিনেত্রী rittika sen। জন্মদিনে পরিবার ও বন্ধুদের সঙ্গেই সময় কাটাতে পছন্দ করেন টলি নায়িকা। ঋত্বিকা যেমন টলিউডে একের পর এক ছবিতে কাজ করেছেন, ঠিক সেই রকমই তাকে দেখা গিয়েছে টলিউডের ছাড়াও দক্ষিণী ছবিতেও কাজ করতে। কিভাবে হলো তার জন্মদিনের সেলিব্রেশন? অভিনেত্রী জানিয়েছেন, রাত 12টা বাজতে না বাজতেই আগের দিনই কেক কেটেছেন তিনি। তারপর সকালবেলা বাবার সঙ্গে পুজো দিয়েছেন অভিনেত্রী। জন্মদিন বলে কথা, তাই তো পরিবারের তরফ থেকে বিশেষ মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়েছিল। অভিনেত্রী সেই ভোজও খেয়েছেন। দেখা গিয়েছে পঞ্চব্যঞ্জন রান্না করা হয়েছিল অভিনেত্রী ঋত্বিকার জন্মদিনের উপলক্ষে। পেছনে দেখা যাচ্ছিল স্ক্রিনে অভিনেত্রীর বিভিন্ন ছবি। বন্ধুরা, ভিডিওটি নিজেই শেয়ার করেছেন অভিনেত্রী তার সামাজিক মাধ্যমের পাতায়। মঙ্গলবার সন্ধ্যায় বাড়িতে বন্ধু বান্ধবদের সঙ্গে বসেছিল আসর, তাদের সঙ্গে জমিয়ে আড্ডা দিয়ে সময় কাটিয়েছেন অভিনেত্রী। কিছুদিন আগে আমরা তাকে দেখেছি অভিশপ্ত ওয়েব সিরিজে কাজ করতে। এই ওয়েব সিরিজের মাধ্যমেই ওটিটি প্ল্যাটফর্মে পা রেখেছেন তিনি। এই মুহূর্তে কেরিয়ার থেকে খানিক বিরতি নিয়েছেন ঋত্বিকা। কারণ অভিনেত্রী জানিয়েছেন, আসলে এখন একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি, আশা করছি নতুন বছরে নতুন কাজ শুরু করতে পারবো। অভিনেত্রী ঋত্বিকার জন্মদিন তো চলে গেছে, তবে তার জন্মদিনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারাও ঋত্বিকাকে জন্মদিনের শুভেচ্ছাটা জানিয়ে দিতেই পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।